আপনারা যেমন পুলিশ তেমন, আপনারা যদি না দেন তাহলে আমি হাত পাততে পারবো না। আপনাদের পকেটে যদি থাকে তাহলে আমার হাত তো পাততে ইচ্ছে করবেই, তা আপনারা দেওয়া বন্ধ করেন তাহলে পাতা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কমপ্লেন নাই বললে চলে। পুলিশ ক্লিয়ারেন্সের দুই তিনটা ভুল হয়। এই ভুলটা এক যে আমরা যে পাসপোর্ট যেখানকার সেখান থেকে অ্যাপ্লিকেশন করা হয় না, এই একটা কারণে দেরি হয়, বেশ দেরি হয়। আচ্ছা, আর ভিআর হলো পাসপোর্টের V R part one part two থাকে, অর্থাৎ শুধু আমার জেলাও না, হুম, ওইটা অন্য জেলা থেকে অর্থাৎ অন্য অংশ থেকেও যদি ডুয়েল ঠিকানা হয়, এই একটা ঝামেলা থাকে, এখানে একটু দেরি হয়ে যায়। আমি এটা আমি এটা সফটওয়্যারের মাধ্যমে এটাকে ইন্ট্রোডিউস করবো। অলরেডি আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে আস অলরেডি সে অন the way আসতেছে, এই জায়গাটা আমি সফটওয়্যারের মাধ্যমে করে দিব। আপনারা যেটা পাবেন সেটা হলো গিয়ে পাসপোর্টটা আমার এখানে এনরোল হওয়ার সঙ্গে সঙ্গে আপনি একটা মেসেজ পাবেন যে অমুক আপনার পাসপোর্ট তদন্ত করতেছে, উনি আপনার সঙ্গে দ্রুত সময় যোগাযোগ করবে, এই ধরনের একটা মেসেজ পাবে। ও আবার আরেকটা এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে, যদিও আপনারা এটা বলবেন না, ওই যে পাসপোর্টের যে সফটওয়্যারটা আছে না, যে কোনো কারণে যদি সফটওয়্যার মানে পাসপোর্টে দেরি হয় তাহলে আমার সবার ধারণা হলো গিয়া পুলিশ ক্লিয়ারেন্স দেয়নি। আচ্ছা, এই পাস আমি যেহেতু এসবিতে ছিলাম, এসবিতে তো আপনার সারা বাংলাদেশের পাসপোর্টগুলো আমাদের ইতে ছিল। যারা সেকেন্ড পাসপোর্ট করে, অর্থাৎ আগের পাসপোর্ট আছে সেকেন্ড রিনিউ করে, যদি ঠিকানা চেঞ্জ না হয় তাহলে এটা এক থেকে দুই দিনের মধ্যে দেওয়া সম্ভব। আর জেলা থেকে আসতে পারে তিন থেকে চার দিন, এ বেশি লাগার কথা না। আচ্ছা, আপনি যে আবেদন করছেন বা প্রিভিয়াস যে পাসপোর্টটা আছে ওর সঙ্গে নামের অক্ষরের একটু উনিশ বিশ ভুল টুল থাকলে পরে, কিংবা ঠিকানা সংক্রান্ত কিছু ঝামেলা থাকলে পরে, যদি এনআইডির সঙ্গে না ম্যাচ করে তাহলে এইটা আমাদের এন্ডে আসেই না, ওখানে ব্যাকলগ হয়ে পড়ে থাকে, এক মাস দুই মাস তিন মাস চার মাস পড়ে থাকে। আমি কিন্তু পাই নাই, কিন্তু ডিলে হচ্ছে না চার মাস, পুলিশ ক্লিয়ারেন্স দেয় না। অর্থাৎ এটা কিন্তু মানে মেনে নিতে হবে, মানে সোসাইটির শক অ্যাবজর্ভার আছে না, আমরা কিন্তু সোসাইটির শক অ্যাবজর্ভার। এই যে ধাক্কাটা যে খাইতে হয় এটা কিন্তু আমাদের পুলিশ খায় সবসময়, এটা নিয়ম কিন্তু, এই জন্যই কিন্তু আমাদের সৃষ্টি। তো খুব ইজি কিন্তু যে পাসপোর্ট অফিসের মানে এখনও পাওয়া যাচ্ছে না, এখনও পাওয়া যাচ্ছে না। অনেক সময় আপনারা পাইছেন, আপনারা তো সাংবাদিক, আপনারা জানেন না ওই যে বই কমে গেছে, প্রিন্ট হচ্ছে না, এ ধরনের অনেকগুলো ঘটনা ছিল না ছিল না হ্যাঁ, এই জন্য তো অনেকদিন অনেক সময় বাদ ছিল। দোষ কার?
দোষ হলো পুলিশের। এটা কিন্তু আমরা কিন্তু মানে আমরা আমরা দায় মুক্তি চাচ্ছি না, তো এটা হলো আমরা এটা মেনে নিতে হয়। তো এই জায়গাটাতে আমরা মনে হয় আমাদের অনেক উন্নতি করার জায়গা আছে, সিস্টেম ডেভেলপ করা ফেলছি আমরা, এবং আমাদের এসবিতে আমাদের হেডকোয়ার্টার কিন্তু আমরা এটা করছি আমরা, দেখি এটা আমি এখানে করতে পারি কিনা। আচ্ছা, আর আপনাদের মনে হয় আবার একটা ওই যে বলে না কেমন পুলিশ চান, আপনারা যেমন পুলিশ তেমন, আপনারা যদি না দেন তাহলে আমি হাত পাততে পারবো না, আপনাদের পকেটে যদি থাকে তাহলে আমার হাত তো পাততে ইচ্ছে করবেই, তা আপনারা দেওয়া বন্ধ করেন তাহলে পাতা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ
পরিস্থিতিটা বাধ্য হয়ে যায় কিন্তু আমরা অনেক সময় পরিস্থিতিটা অনেক সময় এরকম
জি জি
না দিলে তো কাজ হয় না।
ভাবে তৈরি করা হয় যাতে আমরা দিলে কাজটা
জি জি না না এটা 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 শুনেন, ওই যে আমি এই এটার আমার ধারণা আছে যে প্যারাসিটামল খেলে পরে এক সপ্তাহ লাগবে, না খেলে সাত দিন লাগবে। হ্যাঁ, একটা পাসপোর্ট নেগেটিভ দিতে গেলে পরে তিন পাতা দুই পাতা লেখা লাগে, বুঝেন? এক পাত একটা পাসপোর্ট যদি না নেগেটিভ দিতে গেলে তিন পাতা বা দুই পাতা লেখা লাগে, আর দিলে শুধু একটা টিক মারলেই হয়। এখন আপনি যদি এই ভয় দেখাতে পারি যে মানে দিলাম না, তা আপনি যদি ভয় পেয়ে যান, সবাই ভয় পেতে পারে, আপনার তো ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি হাসতে হাসতে বললাম যে বিষয় না, এটা সম্ভব। তাহলে আপনারা অনুরোধ যে দিয়ে আপনারা দিয়ে এই অভ্যাসটা আর বাড়ায়েন না।